ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তারা 70 বছর জিন্দেগির ভিতরে 40টা বছর এশার ওযুতে ফজরের নামাজ আদায় করেছিলেন। জোরে বলুন, কত বছর? 40 বছর এশার ওযুতে ফজরের নামাজ পড়লেন, মানে 40 বছর রাতের বেলা তিনি ঘুমান নাই। আমার ভাইজানেরা, শুধু তাই নয়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটানা 30 বছর তিনি নফল রোজাগুলি আদায় করেছিলেন। রমজানুল মুবারক মাসে রোজাগুলি আদায় করেছেন। সারা বছরে 5 দিন রোজা রাখা আল্লাহর নবী আমাদের জন্য হারাম করে দিয়েছেন। দুটো ঈদের দিন আর বকরা ঈদের পরে আরো 3 দিন, এই টোটাল 5 দিন বাদ দিয়ে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটানা লম্বা 30টা বছর তিনি রোজা আদায় করেছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মতানিরা, শুধু তাই নয়, জগতের ইমাম ইমামে আজম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি তারা 70 বছর জিন্দেগিতে একবার দুবার নয়, 50 বার তিনি পায়ে হেঁটে হজ করেছেন। জোরে বলুন। আমাদের ভারতবর্ষের কেরলের একজন যুবক, এই যুবকটার নাম হলো শিহাব চত্তুর। নাম শুনেছেন আপনারা? 2022 সালে কেরলের জমিন থেকে বেরিয়েছিল নিয়াত করে, আল্লাহ পাক আমি পায়ে হেঁটে হজ করব। এমন করে 8585 কিলোমিটার পাড়ি দিয়ে এ ভারতবর্ষের কেরলের জমিন থেকে মাদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমায় গিয়েছিলেন। এমন করে 2023 সালে হজে তিনি যোগদান করেছিলেন। এক বছর লম্বা পায়ে হেঁটে। আমার ভাইজানেরা, এ শিহাব চত্বর ভাইরাল, গোটা দুনিয়ার মানুষ তাকে চেনে জানে। আমরা যে ইমামের অনুসরণ করি, ওই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একবার নয়, দুবার নয়, পায়ে হেঁটে ইরাকের কুফার জমিন থেকে তিনি 50 বার হজ করেছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন 49তম বারে গেলেন, এ সময় তার নিয়াত ছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাবা বাইতুল্লাহর ভিতরে আমি ঢুকে একটু নামাজ আদায় করব। কিন্তু না না না, সবাইকে তো কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকতে দেওয়া হয় না। ইমামে আজম খবর নিলেন, কোন কাজ করলে আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ প্রবেশ করতে দেওয়া হবে। এ সময় তানায় বলা হলো, জগতের বড় ইমাম হওয়া লাগবে, আর তা না হলে দাতা হতে হবে, বড় দানি হতে হবে। এমন দাতা আর এমন ইমামের জন্য কাবা বাইতুল্লাহ দরওয়াজা সৌদি বাদশা খুলে দেবে। আমার ভাইজানেরা, ইমামে আজম তো নিজেই তিনি বড় ইমাম, নিজের নাম কি কেউ নিজে বলতে পারে? ইমামে আজম তিনি ঘরে চলে আসলেন, তানার কাপড়ের ব্যবসা বাণিজ্য করে যে লাভ হয়েছিল, এই লাভগুলি অনেক টাকা আমার ভাইজানেরা এলাকার মানুষের ভিতরে তিনি ডিস্ট্রিবিউট করা শুরু করলেন, বিতরণ করা শুরু করলেন। হুজুরের মহল্লায়, হুজুরের ওই এলাকায় যত গরিব, যত অসহায়, যত ইয়াতিম, যত ইয়াসির ছিল, আল্লাহর ওলি ইমামে আজম তানাদের ভিতরে সবগুলি তিনি দান করে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এ দানটা গোটা এলাকায় এত ফেমাস হয়ে গেল, চারিদিকে সংবাদ রটে গেল, এমনকি সৌদি বাদশার কাছে সংবাদ চলে গেল। সৌদি বাদশা বলে দিল, এবার যদি ইমামে আজম নোমান বিন সাবিত হজ করতে আসে, সৌদি বাদশার পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহতে তিনি ঢুকতে পারবেন। আমার ভাইজানেরা, ইমামে আজম 50তম বারে আল্লাহর কাবা বাইতুল্লাহ যখন হজ করতে গেলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এ তালবিয়া পড়তে পড়তে আল্লাহর কাবা বাইতুল্লাহ তাওয়াফ করেন। এমন সময় ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে সংবাদ দিয়ে বলা হয়, ও জগতের ইমাম, আপনি কাবা বাইতুল্লাহর ভিতরে ঢোকার পারমিশন পেলেন, অসুবিধা নাই, আপনি কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকতে পারবেন। আমার ভাইজানেরা, বাদশার পক্ষ থেকে কাবা বাইতুল্লাহ চাবি দিয়ে দেওয়া হলো। ইমামে আজম কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকবেন। এ সময় বাদশা, আরবের বাদশা একটা সিআইডি লাগিয়ে দিল, একটা তদন্তকারী অফিসার লাগিয়ে দিয়ে বলল, নোমান বিন সাবিত আল্লাহর কাবা বাইতুল্লাহ ঢুকবে, ওখানে ঢোকার পরে কোন কাজ করে, কোন কথাগুলি বলে, এ সংবাদ তুমি আমার কাছে এনে দেবে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্য কাবা বাইতুল্লাহ দরওয়াজা খুলে দেওয়া হলো। আল্লাহর কাবা বাইতুল্লাহ গিয়ে ইমামে আজম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। আমার ভাইজানেরা, এবারে তিনি দুই রাকাত নামাজের নিয়াত করলেন। এমন করে দুই রাকাত নামাজের ভিতরে এক রাকাত নামাজে সূরা ফাতিহার পর থেকে শুরু করে সূরা বাকারা, আপনার সূরা বাকারা, সূরা আনাম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা তওবা, এভাবে করে সূরাগুলি তেলাওয়াত করতে করতে সূরায়ে বানি ইসরাইল পর্যন্ত পৌঁছে দেন। সূরা বানি ইসরাইলের তেলাওয়াত শেষ করে এক রাকাত নামাজে দুটো সেজদা দিলেন। এবারে দ্বিতীয় রাকাত নামাজে উঠে আবার তিনি সূরা কাহাফ থেকে পড়া আরম্ভ করলেন। আমার ভাইজানেরা, দ্বিতীয় রাকাতে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলেন, মানে দুই রাকাত নামাজে গোটা কোরআন মাজিদ তিনি খতম করে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মতানিরা, দুই রাকাত নামাজে গোটা কোরআন মাজিদ তেলাওয়াত করে আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া করেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ইমাম নোমান বিন সাবিত, আল্লাহ পাক আমার অনেক মাসলা মাসাইল মানুষ মানে, আমার বলে দেওয়া এই মাসলার উপরে মানুষেরা আমাল করে, আমার একটা নির্ধারিত মাযহাব রয়েছে, আল্লাহ পাক আপনি আমার মাযহাবকে কবুল করে নিন। ইমামে আজম রাতের বেলা কাবা বাইতুল্লাহর ভিতরে যখন এমন দোয়া চায়, ইমাম নোমান বিন সাবিতের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পক্ষে আমার ভাইজানেরা আল্লাহ পাক আসমান থেকে ইলহাম নাযিল করে বললেন, এ আমার বান্দি, এ আমার বান্দা, এ আমার বান্দা নোমান বিন সাবিত, শুনে রাখো, যে ইবাদত বান্দেগি তুমি করেছো, যে তেলাওয়াত কাবা বাইতুল্লাহর ভিতরে করেছো, আমার বান্দা নোমান বিন সাবিত, আমি তোমার দুই রাকাত নামাজ কবুল করলাম, তোমার দোয়া কবুল করে নি, তোমার মাসলা মাসাইলের এই মাযহাবকে আমি আল্লাহ কবুল করে নিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ সময় সিবিআই মানে সিআইডি হিসাবে যে লোকটা ছিল, এই লোকটা ইমামে আজমের কাছ থেকে দৌড়ে দৌড়ে আরবের বাদশার কাছে গিয়ে বললেন, ও বাদশা নামদার, আপনি আমায় অর্ডার দিয়েছিলেন ইমাম নোমান বিন সাবিত কি করে, কোন কাজ করে, কোন কথা বলে, একটুখানি সংবাদ দেওয়ার জন্য। ইমাম নোমান বিন সাবিত আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকে দুই রাকাত নামাজের ভিতরে আল্লাহ পাকের গোটা কোরআন মাজিদ খতম করে দিয়েছিল।
আর আল্লাহর দরবারে দোয়া করেছিল, তানার বলে দেওয়া মাযহাব এবং মাসলাগুলি মেনে নেওয়া। আল্লাহ পাক এটা আপনি যেন কবুল করেন। আসমান থেকে গায়েবী আওয়াজ হলো, তানাকে বলা হলো, ও নোমান বিন সাবিত, তোমার এই মাসলা এবং তোমার এই পথকে আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাযহাবের মানুষ হয়ে, আমরা এই সিলসিলার মানুষ হয়ে দেখা যায় আজকে আমরা অনেকেই নামাজ কালাম আদায় করি না। অনেকে সারাদিন কাজ কাম করে অনেক টাকা ইনকাম করলো, এই ইনকামের টাকাগুলো সন্ধ্যাবেলা বাজারে গিয়ে লটারি কেটে সব দিয়ে চলে আসলো। আছে না নেই? আমার ভাইজানেরা, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য চাঁদা চাইতে গেলে অনেকে দিতে চায় না, মুখটা কালো করে রাখে, মনটা ভারী করে রাখে। ও আমার ভাইজানেরা, আবার তারাই বাজারে গিয়ে হাজার হাজার টাকা তারা লটারি কাটে। আমার ভাইজানেরা, এই লটারি কাটার মাধ্যমে তাদের টাকা পয়সাগুলি, তাদের হালাল টাকাগুলি হারামে দিয়ে আসলো। যারা লটারি কাটবে, জীবনে কোনোদিন তাদের রুজি রোজগারে আমার আল্লাহ বরকত দেন না। আমার ভাইজানেরা, এ হালাল টাকা হালাল ভাবে উপার্জন করে যদি আপনি আমি হালাল পথে এগুলিকে খরচ করে, আল্লাহ পাক আমাদের উপরে রাজি হবেন, খুশি হবেন। কারণ হালালে বরকত রয়েছে, হারামে হরকত রয়েছে। যারা হারাম উপার্জন করে তার ভিতরে কোনো বরকত পাওয়া যায় না। ও নবীর উম্মত, উম্মতানেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন, কেউ যদি হারাম খাদ্য ভক্ষণ করে, এমন করে জেনে শুনে হারাম খাদ্য ভক্ষণ করলে পরে 41 দিন ওই মানুষটার দোয়া আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত, উম্মতানেরা, ইমামে আজম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি সদা সর্বদা হালাল ভাবে টাকা ইনকাম করতেন, হালাল রাস্তায় তিনি খরচ করতেন। ইমামে আজমের কুফার মার্কেটে বিরাট কাপড়ের বিজনেস ছিল, কাপড়ের বিরাট বড় ব্যবসা ছিল। আমার ভাইজানেরা, তার জীবনী পড়লে আপনি পেয়ে যাবেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হজে যাওয়ার আগে তানার দোকানে একটা সেলসম্যান বসিয়ে দিয়েছে, বাবা আমি হজে যাব, আমার দোকানের কাপড়গুলি তুমি বিক্রি করবে।
কারণ হজের সফর তো প্রায় 41, 45, 50 দিনের হয়। আমি আমার কাপড়ের দোকানে তোমাকে সেলসম্যান করে গেলাম, তুমি আমার এই দোকানটাকে চালাবে। ওই লোকটা তখন হুজুরের দোকানে বসে গেল। আমার ভাইজানেরা, এখন দোকানে, কাপড়ের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটির কাপড়, বিভিন্ন দামের কাপড় আছে। হুজুর বলে গিয়েছেন, বাবা, খুব বেশি লাভ করবে না, যতটুকু লাভ রাখলে চলবে ততটুকু লাভ করবে, এর বেশি করবে না। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত, উম্মতানিরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ মোবারক কমপ্লিট করে তিনি যখন দেশে ফিরে এসেছেন, হুজুর তানার কাপড়ের দোকানে গেলেন, সেলসম্যানের কাছ থেকে হিসাব নেন, আমার এই কাপড়গুলি কত টাকা দরে বিক্রি করেছো, কত টাকা লাভ হলো। হিসাব দেখাতে দেখাতে এমন সময় ওই দোকানের সেলসম্যান বললেন, হুজুর, এই জায়গায় একটা থানে কাপড় ছিল, ওই কাপড়টা আমি 400 দেরহাম মিটারে বিক্রি করলাম। এই কাপড়টা এত দামে বিক্রি করার জন্য আপনার দোকানে বিরাট লাভ হয়ে গেল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এ কথাটা শোনার পর হুজুরের মনটা খারাপ হয়ে যায়। আমরা শুনলে বলবো, বাহ, তুমি এই কাপড় এত দামে বিক্রি করেছো, তুমি তো বিরাট ভালো লোক, আমার অনেক টাকা লাভ করে দিলে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ বাবা সেলসম্যান, এই কাপড়টা আমি কিনেছিলাম 100 দেরহামে, কত টাকায় বিক্রি করলে? হুজুরের দোকানে সেলসম্যান বললেন, হুজুর, এই কাপড়টা আমি 400 দেরহামে বিক্রি করলাম, মানে 1 মিটারে 300 টাকা লাভ। ভাই, আমরা এরকম যদি সেলসম্যান পেতাম তো বলতাম, ভাই সত্যি তুমি বাপের বেটার মতো কাজ করেছো। ইমামে আজমের মনটা খারাপ হয়ে গেল, বাবা করেছো কি? 100 টাকা দেরহাম মিটার কিনেছি, 400 টাকা দেরহামে বিক্রি করেছো, এ তো বিরাট অন্যায় কাজ হয়ে গেল, মানুষের প্রতি জুলুম করা হয়ে গেল। তুমি 150 দেরহামে বিক্রি করতে পারতে, 130, 120 দেরহামে বিক্রি করতে পারতে, 1 মিটার কাপড়ে 300 দেরহাম। আচ্ছা বলো তো বাবা, এই কাপড়টা কোন এলাকার লোক নিয়েছে? সেলসম্যান বললেন, ও ইমামে আজম, আপনার দোকানের এই কাপড়টা যাকে বিক্রি করেছি, এ মানুষটা অন্য কোনো জায়গার নয়, এ মানুষটা হলো মদিনা শরীফের মানুষ। ইমামে আজম তিনি অবাক, করেছো কি বেটা? এক তো আমার নবীর দেশের মানুষ, আবার তাকে ঠকিয়ে কাপড় বিক্রি করেছো। হুজুর ঝরঝর করে কাঁদতে লাগলেন। সেলসম্যান বলছে, হুজুর আমি কি খুব ভুল করে ফেললাম? না বাবা, ভুল তুমি যেটা করেছো, অতিরিক্ত লাভ করে মানুষকে ঠকিয়েছো তুমি। আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেব কি? আমার ভয় হয়।
জগতের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেরি না করে তানার দোকানে যে কাপড়ের স্যাম্পেল ছিল সামান্য পরিমাণ, ওই কাপড়ের স্যাম্পেলটা নিয়ে চলে গেলেন আবার মদিনার মসজিদে নববী শরীফে। আল্লাহর নবীর নিজ হাতে বানানো এ মদিনার মসজিদের আপনার দরওয়াজার কাছে হুজুর বসে থাকে, আর তিনি দেখতে লাগেন আমার এই দোকান থেকে কেনা কাপড় কে পরে এসেছে, তাকে আমি ধরবো, অতিরিক্ত টাকাটা আমি রিটার্ন দিয়ে দেব, ফেরত দিয়ে দেব। আমার ভাই জানেরা, একদিন দুদিন তিন দিন চার দিন পেরিয়ে যায়, ওই লোকটার সন্ধান পাওয়া যায় না। জগতের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হাল ছেড়ে দেন না, অপেক্ষা করেন, আমার কাছে যেদিন আসবে আমি যেদিন দেখতে পাবো টাকাটা ফেরত দিয়ে দেব। অনেক দিন হয়ে গেল, একদিন দেখতে পেলেন ফজরের নামাজের সময় আল্লাহর এক বান্দা ইমামে আজমের দোকানে যে কাপড় ছিল ওই কাপড়ের মতো কাপড় সেম টু সেম, যেটা দিয়ে পাঞ্জাবি বানিয়ে ওটা গায়ে দিয়ে মদিনার মসজিদে নববী শরীফে এসেছেন। ফজরের নামাজ কালামে জামাত হয়ে গেল। ইমাম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি এ মসজিদে নববীর গেটে তিনি দাঁড়িয়ে রয়েছেন। ওই মানুষটা বার হওয়ার সঙ্গে সঙ্গে হুজুর তানাকে সালাম দিলেন, হাতটা ধরে বললেন, ভাইজান একবার বলুন না, এই যে কাপড়টা আপনি পরিধান করেছেন পাঞ্জাবি বানিয়ে, এই কাপড়টা আপনি কোন জায়গা থেকে কিনেছিলেন? ওই মানুষটা জবাব দিয়েছিল, এ কাপড় এখানকার নয়, আমি কাপড়টা কিনেছি এই এলাকার একজন জগৎ বিখ্যাত ইমাম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি, তানার ইরাকের কুফার জমিনে নাম করা একটা কাপড়ের দোকান রয়েছে, আমি ওখান থেকে আমি কাপড়টা কিনে নিলাম। ও জানে না যুবকেরা, ইমামে আজম তানার হাতে থাকা কাপড়ের অংশটা দেখিয়ে বললেন, আল্লাহর বান্দা, এটা আমার দোকানের কাপড় এবং আমি তো সেই ইমাম নোমান বিন সাবিত। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লোকটা অবাক হয়ে গেল। এরপরে বলল, হুজুর কি ব্যাপার, আপনি আমার সঙ্গে ইরাকের কুফা থেকে মদিনা জমিনে কেন দেখা করতে আসলেন? ইমামে আজম বলেছিলেন, আল্লাহর বান্দা, নবীজির ভালোবাসার উম্মত, আমি কাপড়টা 1 মিটারে কিনেছি 100 দেরহামে, আমার সেলসম্যান দোকানদার এ কাপড়টা আপনাকে 400 দেরহামে বিক্রি করে দিল, যেটা অনেক অনেক বিরাট জুলুম হয়ে গেল আপনার প্রতি। না, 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 ওই টাকা ফেরত দেওয়ার জন্য আমি আপনার কাছে এসেছি। ওই মানুষটা বললেন, না, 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 টাকার কোনো অভাব আমার নাই, এই কাপড়টা আমার পছন্দ হয়েছে, যে দাম দোকানদার বলল আমি ওই দাম দিয়ে কিনে এনেছি, এখন টাকা ফেরত আমি নেব না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহর বান্দা, আপনি নবীজি দেশের মানুষ, আপনি যদি টাকাটা ফেরত না নিয়ে নেন, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক আমাকে এই ব্যাপারে যখন জবাব দেবে, আমি নোমান জবাব দিতে পারবো না। চিন্তা করে দেখেন হুজুরের কি তাকওয়া ছিল, কি পরহেজগারিতা ছিল। আর আমরা দেখা যাচ্ছে 3 টাকার মাল 300 টাকায় অনেকে বিক্রি করি, আছে না নাই? আমার ভাইজানেরা, লাভ করুন, শরীয়তে কোনো বাধা নাই, তবে লাভ করতে গিয়ে মানুষের সঙ্গে যেন জুলুম করা না হয়ে যায়। কারণ আল্লাহ পাক বান্দা বান্দির প্রতি জুলুম করেন না, এবং কোন বান্দা যদি আল্লাহর অন্য বান্দার উপরে জুলুম করে, আমার আল্লাহ সেটাও সহ্য করেন না। এটা ইমামে আজমের তাকওয়া। হুজুরের কাপড়ের দোকানে একজন কাপড় কিনতে এসছে, হুজুর কাপড় দিয়ে দিলেন। লোকটা পরের দিন এসে বলছে, হুজুর আপনার এই কাপড়টা ফেরত নিন, আপনার এই কাপড়টা নেব না। কেন বাবা, তুমি তো নিয়ে গেলে, কেন নেবে না? ও জগতের ইমাম, আপনার এই কাপড়ে নাল ফোড় আছে। নাল ফোড় বোঝেন? আপনার এই কাপড়ে নাল ফোড় আছে মানে এ কাপড়টা খুঁতওয়ালা, এ কাপড়টা আমি নেব না, আমায় পাল্টে দিন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কথাটা শোনার পর ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। ওই কাস্টমারটা ভয় পেয়ে গেল, ঘাবড়ে গিয়ে বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি কাঁদবেন না, আপনার কান্না দিতে আমি চাই না। হুজুর আমার এই কাপড়টা আপনায় ফেরত দেওয়া লাগবে না, হুজুর আপনার কান্না বন্ধ করুন। ইমামে আজম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও বাবা, আমার কাস্টমার আল্লাহর বান্দা, তুমি কাপড়টা ফেরত দিতে এসেছো, এ কারণে আমি কাঁদে নাই, তোমার এই ফেরত দেওয়ার ধরন দেখে আমার মনে পড়ে গেল কিয়ামতের মহাময়দানের কি কথা। কিয়ামতের মহাময়দানে বান্দা বান্দিরা সবাই আমলনামা নিয়ে উঠবে, আমি নোমান আমিও আমলনামা নিয়ে উঠব। আল্লাহ পাক আমার নেকি ও গুনাহগুলিকে ওজন করবেন। ওই দিন যদি আল্লাহ বলে, যাও, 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 তোমার নেক আমাল আমার লাগবে না, আমার কাছে তোমার এই আমালের কোনো দাম নাই, এই আমালটা পাল্টে নিয়ে আসো, আমি ইমামে আজম ওই দিন কেমন করব? এ চিন্তা করে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। এ ব্যাপারে আপনি কিছু চিন্তা করবেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই কাস্টমারকে জিনিসটা বদলে দিয়েছিলেন, কাপড়টা বদলে দিয়েছিলেন। ও নবীর উম্মত, উম্মতানিরা, তানার ভিতরে তাকওয়া পরহেজগারিতা ছিল। শুধু তাই নয়, এমন করে যখনই কোনো জায়গায় বাহাস হয়েছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ মুসলমানদের জন্য বিজয় দান করে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু দরুদ শরীফ।